একুশে ফেব্রুয়ারি রচনা সূচনা। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ঢাকায় হয়েছিল এক অভূতপূর্ব লড়াই, মাতৃভাষা বাংলাকে বাঁচিয়ে রাখার লড়াই। এমন লড়াই পৃথিবীতে আর কোথাও কখনো হয়নি। একুশে ফেব্রুয়ারি বাংলা ভাষাকে বাদ দিয়ে পশ্চিমা শাসকগোষ্ঠী একমাত্র উর্দুকে রাষ্ট্রভাষা করার ঘোষণা দিলে বাঙালিরা গর্জে উঠল। চলতে লাগল প্রতিবাদ আন্দোলন। এ প্রতিবাদ আন্দোলন চরম আকার ধারণ করল উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে। শাসক গোষ্ঠীর অনুগত বাহিনী ঢাকা মেডিকেল কলেজের কাছে ছাত্রদের উপর গুলি চালালো। গাঢ় রঙে লাল হয়ে গেল পথের কালো পিচ। শহীদ হলেন সালাম, বরকত, রফিক, জব্বার, সফিউর সহ আরও কত তাজা প্রাণ। স্বীকৃতি। পৃথিবীর মানুষের কাছে আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃত। উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর ইউনেস্কোর তিরিশতম সাধারণ সম্মেলনে এ স্বীকৃতি দেওয়া হয়। গুরুত্ব। ভাষা শহীদদের রক্ত বৃথা যায়নি, তা মানুষের প্রাণে সাড়া জাগিয়েছে, নতুন চেতনা জাগিয়েছে। বাংলা পেয়েছে রাষ্ট্রভাষার মর্যাদা। আর যেখানে গুলি হয়েছিল সেখানে গড়ে উঠেছে কেন্দ্রীয় শহীদ মিনার। স্মরণ। আজও আমরা প্রতি বছর একুশে ফেব্রুয়ারিকে স্মরণ করি অত্যন্ত শ্রদ্ধার সাথে। সভা, সমিতি, সমাবেশে মিলিত হই। আমাদের কণ্ঠে ধ্বনিত হয় একুশের গান, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। উপসংহার। এদিনে আমরা নতুন করে মাতৃভাষাকে ভালোবাসার শপথ নিই। মানুষের সাথে, দেশের সাথে নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হই। অর্থাৎ উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে যেই আন্দোলন হয়েছিল মাতৃভাষার জন্য, সেটি সম্পর্কে এখানে রচনা লেখা হয়েছে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এভাবে আমরা আরও রচনা আপলোড করব Kids School Bangladesh ইউটিউব চ্যানেলে। সঙ্গেই থেকো। ধন্যবাদ সবাইকে।